গ্যালারি থেকে কিন্তু উচ্ছ্বাস, খেলোয়াড়দের কিন্তু উৎসাহিত করার জন্য দর্শক কিন্তু করতালির মাধ্যমে কিন্তু অভিনন্দন জানাচ্ছে। ওখানে কিন্তু বরগুনা সদর উপজেলা দলের একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত, আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি। চমৎকার বাড়িয়েছেন, এখনো কিন্তু বিপদ সীমার মধ্যে বল, কিন্তু না, ওখানে কোনো খেলোয়াড়। নয় নম্বর, চার নম্বর জার্সিধারী খেলোয়াড় মুজিব, গোলরক্ষক অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু নিজের নিশ্চিত গোলের কিন্তু সম্ভাবনা ছিল ওখানে। অসাধারণ কিন্তু একটি আক্রমণ আমরা দেখতে পেলাম, কিন্তু বরগুনা সদর উপজেলা দলের দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় আবারও কিন্তু বাড়িয়েছে দলীয় অধিনায়ক মামুন। মামুন একজন পেশাদার ফুটবলার, বাংলাদেশের বিভিন্ন ক্লাবে কিন্তু তিনি খেলেছেন। মামুন বরগুনা সদর উপজেলা দলের অধিনায়ক। চমৎকার নেওয়া দেয়া বরগুনা সদর উপজেলা দলের করতে পারেনি। গোল নামক যে আজকের প্রথম উদ্বোধনী খেলা, আবারও কিন্তু আক্রমণে বরগুনা সদর উপজেলা দল। চমৎকার বাড়িয়েছিলেন, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট।
একটা দৃষ্টিনন্দন খেলা উপহার দেব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ ভাষ্যকারকে।
ধন্যবাদ জনাব মিজানুর রহমান মজনু অত্যন্ত চমৎকার কথা বলার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আমতলী।
আমাদের খেলা শনিবার, খুব ভালো খেলাই হবে। আপনারা দর্শকরা আসার সময় হবে, এত বেশি হয়েছে, আপন দর্শক তো আমি পাঁচশো, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।
সম্মানিত কর্মকর্তা, আমাদের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব জনাব হাসানুর রহমান ঝন্টু, তিনি কিন্তু দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আমরা তাকে মাঠে দেখতে পাচ্ছি। আমরা তার মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। ছুটে এসেছেন। আপনার একটু অনুভূতি জানতে চাই, আপনি এই নবম জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে আপনার দল তো অংশগ্রহণ করছে, আপনি কেমন টিম করতে সক্ষম হয়েছেন এটি একটু বলুন।
আমাদের আপ্রাণ প্রচেষ্টা চলছে। তালতলি বরাবরই ভালো খেলে থাকে এবং ওখানকার ক্রীড়া সংস্থার সেক্রেটারি ধলুদা, তিনি অত্যন্ত প্রাক্তন এবং অভিজ্ঞ প্লেয়ার। তার সাথে আমার কালকে কথা হয়েছে। তিনি বিভিন্ন এলাকা থেকে প্লেয়ার সংগ্রহের চেষ্টা, আশা করি তাদের সাথে আমরা।
ওখানে রেফারির পাশে পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু খেলা অতিবাহিত করছে। হাজার হাজার দর্শক কিন্তু বরগুনা স্টেডিয়ামে গ্যালারিতে অবস্থান করছে করতালির মাধ্যমে তাদের প্রিয় খেলোয়াড় জনাব মোহাম্মদ শওকত আলী, তিনি কিন্তু আমাদের আজকের এই খেলা উপভোগ করছেন। আক্রমণে কিন্তু বরগুনা সদর উপজেলা দল, কিন্তু না, সে কিন্তু খেলা উপভোগ করছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে। চমৎকার নেওয়া দেওয়ার মাঝে কিন্তু চলছে খেলা। বেশ কয়েকটি কিন্তু সুযোগ ওই বরগুনা সদর উপজেলা দল কিন্তু পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই সুযোগের সদ্ব্যবহার কিন্তু করতে পারেনি। চমৎকার ভাবে বাড়িয়েছেন, ওখানে কিন্তু ফ্লাইং কিক করেছিলেন, কিন্তু না, সম্পূর্ণরূপে পরাস্ত হয়েছেন, কোনো বিপদ নয়। বরগুনা সদর উপজেলা দল কিন্তু তিন তিনটি ফরেনার নিয়ে কিন্তু আজকের এই দল গঠন করেছেন বরগুনা সদর উপজেলা দলের ইউনো মহোদয় এবং সকল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের খেলা চলছে। অসাধারণ গোল, বরগুনা সদর উপজেলা দল কিন্তু এই মুহূর্তে এক শূন্য গোলে খেলা কিন্তু এগিয়ে গেল। আমরা বরগুনা সদর উপজেলা দলের খেলোয়াড় কর্মকর্তা এবং দর্শকদের উৎসাহ আমরা দেখতে পাচ্ছি, উদ্দীপনা দেখতে পাচ্ছি। হাজার হাজার দর্শক কিন্তু করতালির মাধ্যমে কিন্তু অভিনন্দন জানাচ্ছে তাদের প্রিয় খেলোয়াড়দের। আমরা দেখতে পাচ্ছি অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট গোলাম মোস্তফা কাদের, সভাপতি প্রেস ক্লাব বরগুনা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে জেলা ক্রীড়া সংস্থার মাননীয় সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার। বলতে না বলতে কিন্তু আরো একটি গোলের দেখা কিন্তু আমরা পেয়ে গেলাম।
জেলা দল শূন্য, বরগুনা জেলা দল বরগুনা সদর জেলা দল দুই।